জাইফার ঘুম ভাঙল কারো গভীর নিঃশ্বাস মুখে পড়ায়। চোখ মেলে তাকিয়ে দেখল তার প্রিয়তমর দিকে। উপুড় হয়ে ঘুমিয়ে আছে রাত। এক হাত জাইফার কোমরে জড়িয়ে ধরা। মুচকি হাসলো জাইফা। কোনোদিনও ভাবতে পারেনি রাত ওকে এতটা কাছে টেনে নেবে। এতটা আদর, এতটা ভালোবাসা কিনা ওর কপালে ছিল, ভাবতেই চোখের কোণে পানি চলে এলো জাইফার। আস্তে করে উঠে ফ্রেশ হয়ে এলো। রাতেরও ঘুম ভেঙে গেল। জাইফাকে পাশে না পেয়ে কপাল কুঁচকে ডাক দিল,
জাইফা,
জাইফা মাত্রই ভেজা টাওয়ালটা শুকাতে ব্যালকনিতে গিয়েছিল। রাতের ডাক শুনে দৌড়ে রুমে ঢুকে বলল,
কি হয়েছে?
কোথায় ছিলা?
বেলকনিতে।
কাছে এসো,
জাইফা কাছে বসতেই রাত ওর কোমর জড়িয়ে ধরে মুখ গুজে দিল পেটে। কেঁপে উঠল জাইফা। রাত ওইভাবেই বলল,
আমার কাছাকাছি থাকবে সবসময়, ঠিক আছে?
হুম।
সকাল থেকেই তোড়জোড় চলছে পুরো বাড়িতে। ছেলেরা যদিও জারাকে আগেও দেখেছে, তবুও আজ দেখে কথা পাকাপাক্ত করে একেবারে আংটি পরিয়ে যাবে। যেহেতু ছেলে আবার আমেরিকাতে ব্যাক করবে, তাই সবকিছু তাড়াতাড়ি সারতে চাইছে। জারাকে জিজ্ঞেস করাতে সে মত দেয়নি, আবার অমতও প্রকাশ করেনি। সকালে ঘুম থেকে উঠেই রোদ নিচে যেতেই জানতে পারলো আজ সারার এঙ্গেজমেন্টও হতে পারে। যেহেতু ও সারাকে তেমন একটা পছন্দ করে না, তাই আর ঘাটলো না এই বিষয়ে, নিজের মতো কাজ করলো। আদ্রিয়ান সহ বাকি সবাইও এসে খেতে বসলো। কথাবার্তা চললো আজকের বিষয়ে। মিষ্টিকে খাইয়ে রোদ কিচেনে ঢুকলো। এই ফুপি এখান থেকে উঠলে রোদ খেতে বসবে। সবাই যার যার মতো খেয়ে উঠে গেল। আদ্রিয়ান বার কয়েক ডাকলো রোদকে, রোদ শোনেনি। আদ্রিয়ানের সাথে নো কথা, শুধু শুধু এখানে আনলো। আরে ভাই, ভালো কথা, তোর ফুফাতো বোনের এঙ্গেজমেন্ট, তো রোদের কি তাতে? রোদ কি ভাংড়া নাচবে এখানে? কত ভালো হতো ওই বাড়িতে থাকলে, নিশ্চিত রাদের বাসরে ডিস্টার্ব করতো। এইসব ভাবতেই হঠাৎ কারো হ্যাঁচকা টানে হেলে পড়ল রোদ। ভয় চিৎকার করার আগেই আদ্রিয়ানকে দেখে চুপ করে গেল। আদ্রিয়ান ওকে চেপে ধরে দাঁড়িয়ে আছে। কিচেনে যে কোনো সময় যে কেউ আসতে পারে, তাই না চাইতেও রোদ বলল,
কি করছেন?
রোম্যান্স করছি।
কেউ এসে পড়বে, ছাড়ুন।
বলেই মোচড়াতে লাগলো। আদ্রিয়ান আরো চেপে ধরে জিজ্ঞেস করলো।
কখন থেকে ডাকছি হুম, আসছিলে না কেন? কথা বলো, শুনবে না আমার কথা?
আপনি শুনেছিলেন আমার কথা?
কি করতাম সোনা, আবার যাবো তো বললাম।
সবাই কত মজা করছে এখানে, আর আমার কি কাজ এখানে বুঝি না আমি। শুধু শুধু ধরে বেঁধে নিয়ে আসলেন।
এমন সময় জুরাইন কিচেনে ঢুকে চোখ ধরে বলল, আদ্রিয়ান ছেড়ে দাঁড়ালো রোদকে, গম্ভীর কণ্ঠে বলল,
যে কাজে এসেছি তা কর। আসছি আমরা, তুই যা।
জুরাইন চলে যেতেই আদ্রিয়ান তাকালো রোদের দিকে। রোদ চোখ কটমটিয়ে তাকালো। আদ্রিয়ান একটা মিষ্টি হাসি দিয়ে রোদের হাত ধরে হাঁটা ধরলো। টেবিলে বসিয়ে নিজেই খাইয়ে দিতে লাগলো। যেহেতু জারবা, মিষ্টি আর আলিফ বাদে এখানে কেউ নেই, তাই রোদও কিছু বলেনি। আদ্রিয়ান নিজে খেয়ে রোদকেও খাইয়ে দিল। আজ যেহেতু রোদের অফ, তাই রোদ কফি নিয়ে রুমে এলো। আদ্রিয়ান কফি নিয়ে খেতে খেতে রেডি হতে লাগলো। রোদে গিয়ে আদ্রিয়ানের পিছনে দাঁড়িয়ে হেলান দিল আদ্রিয়ানের পিঠে। আদ্রিয়ান আয়নার সামনে চুল ঠিক করছিল, অমনি থেকেই জিজ্ঞেস করলো।
এখনো মন খারাপ?
হুম।
তাহলে
কখন আসবেন?
আদ্রিয়ান দুষ্টু হেসে বলল।
বউ আমাকে এত এত মিস করে জানতাম না।
রোদ আদ্রিয়ানের অসভ্য মার্কা কথা শুনে বেশ বিরক্ত হলো। এমনিতেই কেমন কেমন লাগছিল, এর মধ্যে এই লোক ফাজলামি শুরু করেছে, তাই সরে গেল রোদ। আদ্রিয়ান ওকে ধরে বলল।
কি হয়েছে বললে না?
কিছু না, তাড়াতাড়ি আসবেন আজকে, না হলে নিচে কিন্তু নিচে যাব না আমি।
আচ্ছা আচ্ছা, বউ হুমকি দাও কেন? ভয় পায় তো তোমার অবলা জামাই।
রোদ গাল ফুলিয়ে দাঁড়িয়ে রইল। আদ্রিয়ান হেসে ওকে চুমু খেয়ে চলে গেল। রোদও কিছুক্ষণ পর চলে গেল নিচে। বাড়িতে এত এত কাজ ফেলে তো বাড়ির বউ বসে থাকা যায় না, না? এর মধ্যে আবার সারার শরীর খারাপ। কিচেনে ঢুকে হাতে হাতে সব কাজ করলো রোদ। ঘেমে নিয়ে উঠেছে একদম। কাজ সব শেষ করতে করতে দুপুর তিনটা বেজে গেল। এর মধ্যে শুধু রোদ মিষ্টিকে গোসল করিয়ে খাইয়ে দিয়েছে। জারবার সাথে এখনো খেলছে মিষ্টি। জারবাও আজ কাজ করতে করতে শেষ। রোদের শাশুড়িও এখনো খায়নি। রোদকে বলেছেন কয়েকবার যাতে খেয়ে নেয়, কিন্তু রোদ শোনেনি। শাশুড়ির সাথে একেবারেই খাবে বলেছে সে। এমন সময় মিষ্টি এলো দৌড়িয়ে দৌড়িয়ে। রোদ একটু জোরেই বলল।
মিষ্টি, কতবার বলেছি মা দৌড়ে নামতে না।
মিষ্টি মায়ের কাছে এসে রোদের ফোনটা এগিয়ে দিয়ে বলল।
মাম্মা ফোন।
রোদ দেখলো আদ্রিয়ান কল করেছে। রিসিভ করে সালাম দিয়ে বলল।
কখন আসছেন?
আদ্রিয়ান সালামের উত্তর দিয়ে বলল।
একটু লেট হয়ে যাবে। কি করছো?
মামনিকে হেল্প করছি কিচেনে, প্রায় শেষ।
এত কিছু কেন করছো তুমি? মাকে ফোন দাও।
আজ এইভাবে কেন বলেন? মামনি একা একা কাজ করবে আর আমি বসে বসে দেখব?
খেয়েছো?
না, গোসল করে খাবো। আচ্ছা
রোদ মেজাজ খারাপ করবা না। কয়টা বাজে? এখনই ফ্রেশ হয়ে খাও, পরে গোসল করো।
ঠিক আছে, আপনি সাবধানে আসবেন।
আচ্ছা ঠিক আছে।
কল রাখতেই দেখলো ফুপি দাঁড়িয়ে আছে সামনে। উনি গিয়েছিলেন ছেলের জন্য রিং আনতে। রোদ চলে যেতে নিলেই ফুপি এসে বলল।
তুমি যাও, আমি কিচেনে যাচ্ছি।
সমস্যা নেই, আমি পারবো।
বলেই রোদ কিচেনে ঢুকে পড়ল। কাজ শেষ করে গোসল করে বের হতেই দেখলো আদ্রিয়ান দাঁড়িয়ে চোখ গরম করে তাকিয়ে আছে। রোদ একটা ভ্যাবলা মার্কা হাসি দিয়ে বলল,
খাবো এখন, চলুন আপনার সাথেই খাই।
কয়টা বাজে?
রোদ ঘড়ির দিকে তাকিয়ে বলল,
চারটা।
আদ্রিয়ান আর কিছু না বলে সোজা ওয়াশরুমে ঢুকলো। গোসল করে টাওয়াল পেঁচিয়ে বেরিয়ে এলো। রোদ কিছু না বলে রুমেই খাবার নিয়ে এলো। জামাই আজ তার তার মতো মুখ ফুলিয়ে রেখেছে। রোদ মুখ ফোলালে তো আদ্রিয়ান একটু আদর করলেই রোদ মেনে যায়, তাহলে কি রোদও একটু আদর করে দেবে? রোদের ভাবনার মাঝেই আদ্রিয়ান ড্রেস পরে মাথা মুছতে লাগলো। রোদ এগিয়ে এসে নিজেই মুছিয়ে দিল। আদ্রিয়ান একটু চমকালো, কিছু বলল না। রোদ মাথা মাথা মুছিয়ে নিজেই ভাত বেড়ে মাখাতে লাগলো। আদ্রিয়ান বসতেই রোদও ওর মুখের সামনে এক লোকমা ভাত তুলে দিল। আদ্রিয়ান ভাবেনি এমন কিছু হবে, তাই মুখ গম্ভীর করে কিছু না বলে খেয়ে নিল। রোদ পুরোটা খাইয়ে নিজেও খেয়ে নিল। ক্লান্ত লাগছে ওর, যা আদ্রিয়ান ওকে দেখেই বুঝতে পারলো, তাই নিজেই সব গুছিয়ে রেখে আসলো। রুমে ঢুকে দেখলো রোদ হেলান দিয়ে বসে আছে। আদ্রিয়ান এগিয়ে গিয়ে পাশে টেনে শুইয়ে দিল। রোদ উঠে আদ্রিয়ানের গালে পরপর দুটো চুমু খেয়ে গলা জড়িয়ে ধরে বলল,
আপনি আমার মতো গাল ফোলান কেন? হ্যাঁ, এটা তো আমার কাজ। আল্লাহ, আমার জামাইয়ের কি হলো? সে দেখে আমার দেখা দেখি গাল ফুলায়, কথা বলে না।
বলেই হাসতে লাগলো রোদ। আদ্রিয়ান নিজেও হেসে ওকে জড়িয়ে ধরে বলল,
খাবার নিয়ে আর অবহেলা করো না রোদ।
করবো না।
সন্ধ্যার একটু পরপরই গেস্টরা চলে এলো। তারা প্রায় আট নজন মতো এসেছে। ছেলেটা শান্তশিষ্ট আর ভদ্র মনে হচ্ছে রোদের কাছে। একটা ছোট ভাইও আছে, তার সমানই, হয়তো এক বছরের ছোট হবে। রোদ তাদের সামনে যায়নি। জারাকে পছন্দ হওয়াতে সব ঠিক করেই রাখা ছিল আগের থেকে। রিং পরানোর সময় আদ্রিয়ান যে রোদকে নিয়ে এলো। পাত্রের মা কয়েকবার রোদকে দেখলো, পাশে বসিয়ে বাবা মার কথা জিজ্ঞেস করলো, পরিবারে কে কে আছে সব জিজ্ঞেস করলো। রোদও জড়তা ছাড়াই সব বলল। একটু পরেই জারাকে নিয়ে আসা হলো। রিং পরিয়ে দিল ছেলে মেয়ে দুজন দুজনকে। হালকা কথাবার্তা বলে খেতে নিয়ে গেল সবাইকে। এশার আজান দিয়েছে প্রায় এক ঘন্টার বেশি, তাই রোদ কিচেন থেকে একটা প্লেটে খাবার বেড়ে উপরে চলে গেল। মিষ্টি আর আলিফকে একসাথেই খাওয়াতে লাগলো সে। টেবিলে সব গেস্টরা খেতে বসেছে, বাকিরা এটা ওটা এগিয়ে দিচ্ছে। সবাই খাওয়া শেষে অনেক প্রশংসা করলো। আবার ড্রয়িং রুমে বসতেই রোদ, সাবা, সারবা মিলে সব মিষ্টি, দই, রসমালাই, পান সহ আরো কিছু এনে দিল টেবিলে। রোদের হাতে ট্রেটা আদ্রিয়ান এগিয়ে দিতে নিলেই রোদ আবারও কিচেনে চলে গেল। এমন সময় পাত্রের মা মুখ খুললেন। আদ্রিয়ান মা আদ্রিয়ানের মাকে উদ্দেশ্য করে বললেন, আদ্রিয়ানের মা সহ বাকি কেউই বুঝতে পারল না পাত্রের মায়ের কথা। তাই জারার মা জিজ্ঞেস করলো,
বুঝলাম না ভাবি, কি বলতে চাইছেন?
বড় মেয়ে মানে?
কপাল কুঁচকে প্রশ্ন করলো আরিয়ান। উত্তরে পাত্রের মা বললেন, সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। আদ্রিয়ান রাগে ঘাড়ের রগ টান টান হয়ে গেল, তবুও চুপ করে রইল সে। আদ্রিয়ানের বাবা তাড়াতাড়ি বললেন,
না না ভাবি, আপনি ভুল ভাবছেন।
ভদ্রমহিলা একদমই কথাগুলো বললেন। সবাই তার কথায় হতবিহ্বল হয়ে গেল। আদ্রিয়ান ভীষণ রেগে গেল। আরিয়ান ছটফট করে বলল,
আন্টি, ভুল হচ্ছে আপনার। রোদ আমাদের বোন না, ও আদ্রিয়ানের বউ।
আদ্রিয়ানের বউ কথাটা যেন হজম হয়নি ভদ্রলোক ও ভদ্রমহিলার, তাই তারাও জিজ্ঞেস করল। আদ্রিয়ানের মা বলল,
ভাবি, জারবা আমার মেয়ে আর রোদ আদ্রিয়ানের বউ।
ভদ্রমহিলা একটু শক্ট হয়ে গেলেন। তিনি ঘুণাক্ষরেও টের পাননি যে এতটুকু মেয়ে আদ্রিয়ানের বউ, তার মধ্যে দেখেও বোঝার উপায় নেই। রোদ তো একটা লং গোল ফ্রক, মাথায় হিজাব পরে আছে, বুঝবে কিভাবে? ভদ্রমহিলা কোনো মতে আমতা আমতা করতে লাগলেন। আদ্রিয়ান কিছু না বলে চলে গেল সেখান থেকে। রোদ কিচেন থেকে বের হয়ে ড্রয়িং রুমেই আসছিল। হঠাৎ আদ্রিয়ানকে এইভাবে দেখে চমকে গিয়ে জিজ্ঞেস করলো,
এখানে কি করেছেন?
রুমে চলো।
বলেই রোদের হাত টেনে ধরলো। রোদ হাত ছাড়াতে লাগলো আর বলল,
আরে হাত ছাড়ুন, ওইখানে যাই।
আদ্রিয়ান চোখ রাঙিয়ে তাকিয়ে বলল,
আর একটা কথাও না, চুপচাপ রুমে।
আজব, যেতে যেহেতু দেবেনই না, তাহলে আমার বাসায় থাকতাম, শুধু শুধু আনলেন কেন?
আদ্রিয়ান এবার আরো শক্ত করে ধরলো। রোদ আহ করতেই তা ছেড়ে দিয়ে আলতো করে ধরে বলল,
রোদ, রুমে চলো প্লিজ সোনা, আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
আদ্রিয়ানের এমন রূপ দেখে আর কিছু বলল না রোদ। চুপচাপ ওর পেছন পেছন রুমে ঢুকলো। রুমে ঢুকেই দরজা লাগিয়ে দিল আদ্রিয়ান। রোদ হিজাব খুলে ফেলল। বেডে গিয়ে বসতেই আদ্রিয়ান ওর কোলে মাথা দিয়ে শুয়ে পড়ল। রোদ কিছু না বলে আদ্রিয়ানের চুল টেনে দিল। শান্ত হলো আদ্রিয়ান, সমস্ত রাগ পানি হয়ে গেল। হাত বাড়িয়ে রোদের ঘাড়ের পিছনে দিয়ে নিজের দিকে ঝুঁকালো। রোদ ঝুঁকতেই আদ্রিয়ান ওর ঠোঁটে চুমু খেলো। রোদ কিছু না বলে নিজেও একটা চুমু খেয়ে বলল,
কি হয়েছে আপনার?
ভালোবাসি রোদ।
রোদ মুচকি হাসল। এর উত্তর ও অতি শীঘ্রই দেবে আদ্রিয়ানের জন্মদিনে। গেস্টরা চলে গিয়েছে বেশ অনেকক্ষণ। রোদও খেয়ে রুমে আসলো। এমন সময় আদ্রিয়ানের কল আসায় আদ্রিয়ান একটু পরে আসবে বলে বেরিয়ে গেল। মিষ্টি আজ সার্ভার রুমে গিয়েছিল, রোদ ওকে ওখানেই ঘুম পাড়িয়ে দিয়েছে। আদ্রিয়ান আসলে নিয়ে আসবে। ড্রেস চেঞ্জ করে রুমে এসে বই নিয়ে যেই না বই দিয়ে বসলো, অমনি জারা নক করলো।
রোদ, আসবো?
জি আপু, আসুন।
তোমার সাথে জরুরি কথা ছিল।
বলুন।
রোদ, আমি আদ্রিয়ানকে ভালোবাসি।
হ্যাঁ তো?
যারা ভাবেনি রোদ এমন উত্তর দেবে, তাই বলল,
ও তোমাকে ভালোবাসে না রোদ।
উনি আমায় ভালোবাসে আপু, আপনি এখন আসতে পারেন।
ও তোমাকে বিয়ে করেছে শুধুমাত্র অনিমার দেওয়া ওয়াদা পূরণ করার জন্য, আর কিচ্ছু না।
উনি আমায় ভালোবাসে আপু, আমি আপনার কথা বিশ্বাস করি না।
তুমি জিজ্ঞেস করো সবাইকে, আমি মিথ্যে বলছি না। অন্তত কোনো মৃত ব্যক্তির নামে মিথ্যে বলবো না আমি।
আমি আপনি যান আপু, কিছু শুনতে চাই না আমি।
তুমি ওকে ছেড়ে দাও রোদ, তুমি কোনোদিনও ওকে পূর্ণাঙ্গ ভালোবাসা দিতে পারবে না। তুমি তো জানোই ও বাচ্চাদের কত আদর করে।
জারার কথার কোনো মানে বুঝল না রোদ। নিজেকে যথাসম্ভব শান্ত রেখে জিজ্ঞেস করলো,
কি বলতে চাইছেন?
তুমি তো কোনো দিনই মা হতে পারবে না রোদ, জানোই তো।
রোদ হা হয়ে গেল জারার কথায়। এমন সময় জারবা রুমে ঢুকে বলল,
জারাপু, কি সব বলছো? চুপ থাক।
জারা অবাক কণ্ঠে বলল,
কেন জারবা, আমি তো মিথ্যে বলেছি? রোদ কখনোই মা হতে পারবে না।
বলেই নিজের ফোন বের করে ওই দিনের রোদের ফাইল বের করে দেখালো, যেটাতে স্পষ্ট বোঝা যাচ্ছে রোদের কন্ডিশন। রোদ পুরাই থ হয়ে গেল। নিজের এত বড় একটা সত্যি এইভাবে জানতে পেরে কি বলবে ভেবে পেল না। আদ্রিয়ান কখনো মিথ্যে বলবে না তা জানে রোদ। যে পর্যন্ত আদ্রিয়ান না বলবে বিশ্বাস করবে না রোদ। এর মধ্যেই সারা আবারও রোদের হাত ধরে বলল,
রোদ প্লিজ আদ্রিয়ানকে ছেড়ে দাও, আমি ওকে অনেক ভালোবাসি, ও তোমার সাথে সুখী হবে না।
রেগে গেল রোদ, আকস্মিক কাণ্ড ঘটিয়ে ফেলল। ঝামটা মেরে জারার হাত সরিয়ে দিয়ে সজোরে থাপ্পড় মেরে বসলো জারার গালে। জারা সহ জারবাও অবাক হয়ে তাকিয়ে রইল। রোদ নিজেও অবাক হলো, কি করে ফেললো সে? জারা কিছু বলার আগেই রোদ ফোন বেজে উঠল। রিসিভ করতেই ঘাম ছুটে গেল রোদের। কাউকে কিছু না বলে বোরখা পরে ওড়না পেঁচিয়ে নিল। বের হতে হতে আদ্রিয়ানকে কল করলো, যা রিসিভ হয়নি। কাউকে কিছু না বলে কাঁদতে কাঁদতে দৌড়ে নামলে নামতে লাগলো রোদ। নিচে কেউ ছিল না, তাই রোদ দৌড়ে বেরিয়ে গেল। জারবা অনেক ডাকলেও শোনেনি, সিএনজিতে উঠে পড়লো। জারবা আদ্রিয়ানকে কল করলো, রিসিভ হয়নি। তাড়াতাড়ি আরিয়ানের কাছে গেল জারবা। আরিয়ান সব শুনে ভয়ে ঘামতে লাগলো। এই রোদ এখন না আবার উল্টোপাল্টা কিছু করে ফেলে। এমন সময় আদ্রিয়ান বাড়িতে ফিরল। রুমে ঢুকে দেখলো আরিয়ান, সাবা, জারবা বসে রয়েছে। রোদ নেই দেখে কপাল কুঁচকে বলল,
কি করছিস এখানে? রোদ কোথায়?
আরিয়ান এগিয়ে এসে বলল,
রোদ সব কিছু জেনে গিয়েছে আদ্রিয়ান, বাসায় নেই ও।
মানে?
জারবা সবটা খুলে বলল। ধপ করে বসে পড়ল আদ্রিয়ান। কি হয়ে গেল এই এতটুকু সময়? মাত্রই না সব ঠিক ছিল। রোদ কোথায় গেল? ও কি আর আসবে না? ভাবতেই বাচক দিয়ে গড়িয়ে পড়ল এক ফোঁটা পানি। জীবনটা কেমন যেন অগোছালো হয়ে যাচ্ছে। আরিয়ান ওর কাঁধে হাত দিয়ে বলল,
আদ্রিয়ান চল, এত রাতে কোথায় গেল ও?
আদ্রিয়ান উঠতে চেয়েও পারল না। হাত পা আজ যেন সায় দিচ্ছে না চলার। ঠাই বসে রইল আদ্রিয়ান।